শ্রীভূমিতে ভয়াবহ দুর্ঘটনা। দ্রুতগতিতে একটি ডাম্পারের সঙ্গে সংঘর্ষে যাত্রীবাহী একটি ট্রাভেলার বাসের রাস্তার পাশে খাদে উল্টে যায়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে দুজন যাত্রীর। পরে এক যাত্রীর মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন 25 জন। এদের মধ্যে 17 জনের অবস্থা গুরুতর। শনিবার সকাল 6টা নাগাদ শ্রীগৌরীতে এই শোকাবহ ঘটনাটি ঘটে। নিহতদের নাম নীরদ দাস ও তপন বিশ্বাস। সংঘর্ষের তীব্রতায় ট্রাভেলারটি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পর ডাম্পার চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় লোকজন তাকে ধরে ফেলেন। দুর্ঘটনায় জড়িত ডাম্পারটির নম্বর TR 05 H 1738 এবং ট্রাভেলারটির নাম SS 10 C 6667। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজ শুরু করেন। গুরুতর আহত এক যুবককে শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়। বদরপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাকি আহতদের উদ্ধার করে শ্রী গৌরী হাসপাতালে ভর্তি করে। পুলিশ উভয় গাড়ি জব্দ করেছে। জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত বাসের যাত্রীরা কীর্তনিয়া দলের সদস্য। আহতদের মধ্যে রয়েছে নীলা মালাকার বয়স 37, সজল মালাকার বয়স 28, রঞ্জিতা মালাকার বয়স 30, প্রদীপ রায় বয়স 7, বীরেন্দ্রনাথ তালুকদার বয়স 55, রণিন্দির দাস বয়স 50, প্রণব রায় বয়স 30, মনসা রায় বয়স 45, চন্দন দেব বয়স 44, কৃষ্ণা সূত্রধর বয়স 36, সুপ্রাণ দাস 48, লিপিকা দাস 51, সুমতি বিশ্বাস 30, অতিঅলি দাস রায় 30, প্রদীপ রায় 12, পম্পম রায় 42 ও মনীষা বিশ্বাস 11 বছরের ছিলেন। শ্রীভূমি থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
অ্যাক্সিডেন্ট দেখছি না, পরে পরে তো দেখছি মানুষের মানে বেশি প্রবলেম বার করা হয়েছে এই গাড়ি।
পরে কি দেখছো? কজন মানুষ আসলো গাড়ির মধ্যে? কজন আসলো ট্রাভেলার্স বাস?
52 জন আছে,
52 জন।
52 জন। এর মধ্যে মানে কজন Spot dead.
60 জন স্পট ডেড।
আর বাকি যারা আহত যারা হয়েছে
বাকি যারা আহত তারা হসপিটালের সাইড গোছাইয়া দেওয়া হয়েছে। তখন হসপিটালে
স্থানীয় প্রশাসনে আইয়া লইয়া গেছে। তো গাড়িটা মানে বধপুর দিক থেকে আওয়াত আসলো, মানে ট্রাভেলার্স বাস,
বদরপুর থেকে আওয়াজ
রেল স্টেশন তো নেই।
আর ওটা করিমগঞ্জের থেকে আওয়াত আসলো।
আর এটা করিমগঞ্জ থেকে আওয়াজ আছে।
দুইটা গাড়ি মুখোমুখি হয়ে গেছে।
মুখামুখি না, এটা রং সাইডে, রং সাইডে ইয়ে মারছে।
এটা রং সাইডে তো, পুরা রং সাইডে এটা।
হে রাইট সাইডে আসলো, হে রং সাইড থেকে ইয়ে মারছে।
ট্রাভেলার্সটা রাইট সাইডে আছে।
আচ্ছা, মানুষ যারা যে বার করছেন আপনারাও মানে সবে মিলিয়ে বার করছেন স্থানীয় মানুষে।
আমরা
আচ্ছা, মানে কি মানে মানুষগুলো বাড়িঘর কই এটা জানছেন নি?
তারা বাড়ি সঠিক কইতে পারাম না, তারা ইয়াত যেত বাজার ঘাট কীর্তনে যেত।
যাইতো বাজার ঘাট যাইতো।
কীর্তনে যেত।
তারা মানে সব ফ্যামিলি মানে ধারে কিনারে রইব,
আর কইতে কি তারা
আর তো কইতে পারি না।
ট্রেনে আইছে, ট্রেনের প্যাসেঞ্জার।
ট্রেনে আইছে তারা,
মানে আপনার নাম জানছেন নি? এরা খালি বাজারঘাট যেত জানেন, বাজারঘাট যেত।
নাম জানছি বাজার ঘাট যেত।
তো 60 জন স্পট ডেড। এই 60 জনটা কই না হয়েছে? করিমগঞ্জ না শিলচর?